হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। খুবই লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে, অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কী আর করার, আমি টাইম পাইনি আর ব্লগটা এডিট করতেও পারিনি, টাইম ছিল না, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম। কিন্তু তোমাদের সাথে তাও শেয়ার করলাম, যেহেতু ভিডিওটা আছে আর আমার কাছে এখন অন্য কোনো ব্লগ নেই, তাই আমি ভাবলাম এটাই ব্লগটাই শেয়ার করি। কিন্তু আমার চাচ্ছিল না মনটা, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিও, আর ভালো না লাগলে সাপোর্ট দিও না। তো আজকের দিন ছিল, তোমরা বুঝতেই পারছো কী দিন, আজকে শিবরাত্রি, শিবরাত্রি মহাশিবরাত্রি। তো আমি এখানে ঘরের ঘরে পুজো দেবো বলে সব কিছুই এনেছি, মন্দিরেও পুজো দেবো। আর তোমরা অনেক, তো আমাদের বাড়িতে তো মন্দির আছে, তো মন্দিরেও পুজো দিব আর এখানেও পুজো দিব। তাই আমি এখানেও সব কিছু যা যা লাগবে সব কিছু নিয়ে প্যাক করে রাখছিলাম, মানে সাইড করে রেখে দিচ্ছিলাম যা যা মন্দিরে লাগবে। এখানেও আমি সব কিছুই দিয়েছি। ঘরের পুজো তো আগে, সবার আগে ঘরের পুজো, তারপরে যা করার বাইরে। তার জন্য আমি সব কিছু রেডি করছিলাম। আর খুব সকাল সকাল উঠে স্নান টান করে সব ঘর বাড়ির কাজ টাজ করে তারপরে বাজার থেকে বাজারে নিয়ে এসে, টাইম ছিল না বাজারে ব্লগটা, এমনিতেই এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট দিও। বাজারে গিয়ে ব্লগটা করতে পারিনি, বাজারে যা যা নিয়ে এসেছি। যাই হোক, এখানে আমার বর আজকে ক্যামেরাটা সেট করে দিয়েছিল রিং লাইটের মধ্যে এখানে, তার জন্যই আমি ব্লগটা করতে পারছিলাম। এখানে আমি যা যা ফল লাগবে কেটে নিচ্ছিলাম ঠাকুরের। তারপর আর কি, অনেক দিন পর ব্লগটা ছাড়ছি, আমার যে ভালো লাগছে না, কিন্তু ছাড়তেও হবে যেহেতু মোবাইলে আছে। বানিয়েছিলাম এত আশা করে তোমাদের সাথে শেয়ার করব বলে, তার জন্য প্লিজ একটু সাপোর্ট দিও। এখানে ফল কাটছিলাম আর কথা বলছিলাম। তোমরা কে কে শিবরাত্রি করেছো কমেন্ট করে জানাবে, আর যারা যারা করোনি তারাও কমেন্ট করে জানাবে প্লিজ। আর এখানে আমি ঠাকুরের জায়গাগুলো খুব ভালো করে পরিষ্কার করছিলাম, সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আজকে যেহেতু শিবরাত্রি, পাঁচ ফলটা এখানে রেডি করে পাঁচ ফলটা শিবের ওখানে দিয়ে দিলাম আমি। মন্দিরেও পাঁচ ফল দিব, এখানেও পাঁচ ফল দিব। আমাদের গুরুদেব বলেছে, আমাদের মন্দিরে বাড়িতেই আমরা যার বাড়িতে থাকি তাদের বাড়িতেই ওই দাদুটার কাছেই দীক্ষা নিয়েছি। গুরুদেব হয় কিন্তু আমরা তাও দাদু বলি। যাই হোক, এখানে আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আজকে তো আমাকে সারাদিন উপোস থাকতে হবে, তার জন্য আমাকে আজকে উপোস তো থাকতে, সবাই উপোস থাকবে যারা যারা করবে শিবরাত্রি শিবরাত্রি, তারা তো উপোস থাকতেই হবে। আজ আজই এমন একটা দিন, আমার খুবই স্পেশাল দিন, এই দিনটাকে আমার খুবই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ যা যা লাগবে সব কিছু কমপ্লিট করে রেডি করে নিয়েছি। তারপর সব কিছু রেডি করে একটু আমি দাঁড়া হলাম। এখন আমি একটু শাড়ি পরে নেব, যেহেতু শিবরাত্রি তাই শাড়ি তো পরতে হবে, কোনো রকমে পরবো, এখন অতটা সাজবো না। তো আমি শাড়ি পরেও নিয়েছি, দেখতে পাচ্ছ।
আর এখানে আমার হাজব্যান্ড ধুতি পরেছে, কেন কি গুরুদেব বলেছে পরতে। যেহেতু আমি শাড়ি পরেছি আর আজকে দুজনেই, তার জন্য শাড়ি আর ধুতি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে। ওখানে রিং লাইট থেকে এখন ক্যামেরাটা সরিয়ে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। এই যেখানে আমি ফলগুলো তখন অল্প কেটেছিলাম, তার জন্য এখন সবগুলো কেটে নিচ্ছিলাম। শাড়ি পরে নিয়েছি কোনো রকমে, আমি অতটা শাড়ি পরতে জানি না, পারি না, তাই কোনো রকমে পরেছি। দাদু বললো কোনো রকমে পরো, পারো বা না পারো, তাই পরতেই হলো, যেহেতু গুরুদেব বলেছে। আমার খুবই ভালো লাগে শিবরাত্রি করতে, আমার তো খুবই ভালো লাগে। আমি আগের বারও নির্জলা উপাস থেকে সারাদিন রাত্রে জল ঢেলেছিলাম, কিন্তু এবার তো রাত্রে লাগেনি, তাই আমি দিনের বেলায় জলটা ঢালবো। একে রাত্রে ঢেলেছো চার প্রহর, আমারও খুব ইচ্ছে ছিল চার প্রহরে জল ঢালবো, কিন্তু একা আর হয়ে ওঠে না। যদি কেউ সঙ্গ দেয়, সবাই যদি একসাথে করি তখনই না ভালো লাগবে, কিন্তু একা একা কার ভালো লাগে, তার জন্য আমি করতে পারিনি, কিন্তু আমার খুব ইচ্ছে আছে। তো আমি এখানে পুজোটা করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড ভিডিও করছিল না ঠিক মতন। দুজনেই পুজো দিয়েছিলাম তো দিচ্ছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন আমি মন্দিরে এসে পড়েছি আর গুরুদেবও এসে পড়েছে। যে দেখো আমাদের মন্দির, আমাদের মন্দিরে সব ঠাকুরই আছে, অনেক রকমের ঠাকুর আছে। মা মনসা, সরস্বতী, হনুমান ঠাকুর, ব্রহ্মা, বিষ্ণু, পঞ্চতত্ত্ব ঠাকুর, নিত্যানন্দ ঠাকুর, তারপরে মা কালী, বাবা, তারপর তেত্রিশ কোটি দেবতা, দুর্গা ঠাকুর ফটো আছে, আর গুরুদেবের আছে, গুরুদেবের গুরুদেবের ফটো। তো কেমন লাগলো আমাদের মন্দিরটি কমেন্ট করে জানাবে। ওই দেখো আমার হাজব্যান্ড ওখানে বসেছে, আর আমি ক্যামেরা ঠিকই করেছি, কিন্তু ক্যামেরাটা উল্টো হয়ে গেছে। এখানে সব প্রসাদ রেডি হয়ে গেছে, আমি আর আমার গুরুদেব মিলে করলাম, দাদু মিলে। ক্যামেরাটা আবারও উল্টে গেছে, don't mind. তো আমরা এখানে পুজো করতে বসলাম, একটু ক্যামেরা করলাম, ভেবেছিলাম করবো না কিন্তু করলাম, যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা এখানে পুজো করছিলাম, এইটুকুই দেখালাম, তারপর জল ঢালাটা দেখিয়ে দিলাম। অনেক রকমের পুজো করেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু জল ঢালাটা লাস্টে আমার হাজব্যান্ড ধরে দিয়েছিল। তো জল ঢেলে নিলাম। কেমন লাগছে বলো আমাদের মহাদেবকে, কমেন্ট করে জানাবে।
এটাই হচ্ছে আমাদের মন্দির। মন্দিরটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমার তো খুবই ভালোভাবে জল ঢালা কমপ্লিট হয়ে গেল। তো ব্লগটি এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নেক্সট ব্লগে ওয়েট করবে। Bye bye.